আগে থেকেই ভেবে রেখে দিছিলাম যা যা লাগবে সবকিছু লিস্ট করে দারোয়ান মামাকে বাজারে পাঠিয়ে ওগুলো আনিয়ে নেব। কিন্তু দারোয়ান মামা খুব ইমার্জেন্সি একটা কাজের জন্য হুট করে রাত্রের বেলা গ্রামের বাড়ি চলে যাওয়ার কারণে তাকে আর বাজারে পাঠাতে পারিনি।
তা
বাধ্য হয়ে আমাকেই ঘুম থেকে সকালবেলা উঠেই হচ্ছে সোজা বাজারে চলে যেতে হয়েছিল। তো এখানে আমি কিছু গরুর মাংস আর গরুর বট কিনে নেওয়ার জন্য বাজারে চলে আসলাম। আর একটু সকাল সকাল না আসলে ফ্রেশ মাংসটা পাওয়া যায় না।
ফ্রেশ
ইদানিং কেন যেন আমার বাসা থেকে বেরই হতে ইচ্ছা করে না। বাজারে যে মাছ মাংস সবজি যা কিছুই হোক না কেন কোনো কিছুই আমার কিনে আনতে ভালো লাগে না।
শরীর
এটা তেমন একটা ভালো লাগে না, কোনো কাজকর্ম করতে গেলেও খুব খারাপ লাগে। এই জন্য বাসার ভিতরে যে কাজটা করতে পারি বা যেটা আমি না করলে না, ওইটা ছাড়া আর যে ভারী কাজকর্মগুলো আছে ওগুলো তো পাশের বাসায় যে আপাটা কাজ করে ওনাকে দিয়ে করিয়ে নিই।
যাই হোক
এখানে আমার যা যা কেনা লাগবে সবকিছু কিনে নিয়ে আমি রিক্সায় করে বাসায় চলে আসছি। আমার বাসা থেকে বাজার তেমন একটা দূরে না, দুই তিন মিনিটের রাস্তা। তারপর আমি রিক্সায় আসছি। বললাম না শরীরটা তেমন একটা ভালো না, আর হাতে কিছু নিয়ে অল্প কিছুক্ষণ হাঁটলে আমার শরীরটা প্রচুর পরিমাণে ক্লান্ত লাগে, যার কারণে আর হেঁটে আসিনি।
আর
তাছাড়া সকালবেলা ছিল, ঘুম থেকে উঠেই তো বাজারে চলে গেছিলাম।
তো
এখানে হচ্ছে আমি এক কেজি পরিমাণে গরুর মাংস কিনে নিয়ে আসছি আর হচ্ছে এক কেজি পরিমাণে বট কিনে নিয়ে আসছি। এর আগে যে বট কিনে নিয়ে আসলাম ওইগুলো রান্না করে দুই দিন পর্যন্ত আপনাদের ভাইয়ারে খাওয়াইছি, তারপর নাকি ওর মন ভরেনি।
কয়েক
দিন যাবতীয় আমাকে বলতেছিল আবার একটু বট এনে রান্না করার জন্য, তো আমি যাবো যাবো করে আসলে আর যাওয়া হয়নি। এই জন্য ভাবলাম তাহলে বটই কিনে নিয়ে আসি। আর বট কিনতে যেয়ে ভাবলাম শুধু বট নিয়ে যাব, অনেকদিন ধরে মাংস খাওয়া হয় না, এই জন্য এইখানে এক কেজি পরিমাণে মাংস নিয়ে আসছে।
এই
আর আমাদের এখানে তো সাড়ে ছয়শো টাকা কেজি, যার কারণে এখন চাইলেই খেতে পারি, তেমন একটা সমস্যা হয় না। তবে মাংসগুলো তো সাইজ মতো কেটে নিয়ে আসছিলাম, এখন সাথে কিছু আলু কেটে ভালোভাবে মাংসগুলো ধুয়ে নিচ্ছিলাম।
ভালো
আর সাথে যা যা কাটা লাগবে সেগুলোও কেটে নিচ্ছি। আজকে আসলে তেমন কোনো কিছু রান্না করবো না, আলু দিয়ে মাংসের একটা ঝোল আর হচ্ছে শাক ভাজি করবো।
অন্য
কোনো সবজি মাছ দিয়ে রান্না করলে সেটা আর খাওয়া হবে না, আপনাদের ভাইয়া তো শাক ভাজিটাও ধরবে না, শুধু এই মাংস দিয়েই খাবে। শাক ভাজিটা আমাকে একাই খেতে হবে, যার কারণে ভাবলাম তাহলে এই দুইটাই রান্না।
করি
মাংসগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখানে রান্না করার জন্য প্রথমে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নিয়ে ওর ভিতরে হচ্ছে আস্তা এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে একটু ভেজে তারপরে বাটা মশলা দিয়ে একটু ভেজে নিয়েছিলাম।
এলাম
পরে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে আমি এখানে শুকনো মশলাগুলো দিয়ে নিচ্ছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ। আর বাটা মশলাটা যেহেতু ডিপে ছিল একটু ছুটতে সময় লাগছে, যার কারণে আস্তে আস্তে দিয়ে দিছিলাম। এই জন্যই মূলত একটু পানি দেওয়া লাগছে, তা না হলে দেখা যেত শুকনো মশলাটা পুড়ে যেত।
এলাম
তো মশলাটা আমি এখানে ভালোভাবে অনেকটা সময় নিয়ে কষিয়ে নেওয়ার পর উপর দিয়ে তেল উঠে গেছে, ওই সময় এখন মাংসগুলো দিয়ে নিচ্ছি। আর পুরো মাংসটাই হচ্ছে আজকে রান্না করে নিচ্ছিলাম।
এলাম
এমনিতেই তো এক কেজি মাংস তেমন চোখে লাগে না, তার ভিতরে রান্না করলে তো আরো কম হয়ে যায়। আর একেবারে রান্না করে নিলে দেখা যায় দুদিন পরে আপনাদের ভাইয়া খেতে পারবে, এই জন্য হচ্ছে পুরো মাংসটা একবারে রান্না করে নিয়েছিলাম। তো মাংসগুলো দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি, সাথে কিছু পাকা টমেটো কেটে দিচ্ছি।
সি
আর মাংস থেকে অনেকটা পরিমাণে পানি আসছে, ওই পানিটা দিয়েই হচ্ছে আমি চুলার আঁচটা মিডিয়াম রেখে মাংসগুলো কষাচ্ছিলাম।
ভালো
ভালোভাবে কষানো হয়ে গেলে হচ্ছে আমি প্রেশার কুকারে বাকি রান্নাটুকু করে নেব। তো এখানে আমি পাশের চুলায় হচ্ছে আবার শাক ভাজিটা করে নেব। আর লাউ শাক ভাজি করলে তো আমি সবসময় সিম আলু দিয়েই ভাজি করি।
শীত
শীতের সিজনে লাউ শাক ভাজি করলে আমার সিম দিতেই হবে, সিম দিয়ে লাউ শাক ভাজিটা আমার অনেক ভালো লাগে। আর এমনি নর্মাল ভাজি করলে শুধু একটু আলু দেই সাথে। তো শাকগুলো দিয়ে হচ্ছে আমি এর ভিতরে কাঁচামরিচ আর পেঁয়াজগুলো একেবারে দিয়ে শাকটা সেদ্ধ করতে বসিয়ে দিব।
মা
মাংসগুলো আমার এদিক দিয়ে কষানো হয়ে গেছে, এখন আমি আলুগুলো দিয়ে একটু কষিয়ে তারপর প্রেশার কুকারের ভিতর দিয়ে দিব। আর এইটা হচ্ছে সিনার মাংস। সিনার মাংসটা আপনাদের ভাইয়া খেতে অনেক পছন্দ করে, একটু তেল তেল থাকে, আমার কাছেও ভালো লাগে।
গে
মঙ্গলবার দিনটা যেহেতু সাপ্তাহিক ছুটি থাকে আপনাদের ভাইয়ার, তো ওই দিন যত কিছুই রান্না করি না কেন তাকে তো ভালো একটা কিছু রান্না করে দিতেই হয়। তো মাঝে মধ্যে তার সাথে আমি চিল্লাচিল্লি করি, এত ভালো মন্দ সবসময় রান্না করা যায় কি না, তো বকাঝকা ঠিকই করি, কিন্তু ইদানিং কেন যেন আমার কাছে একটা না তিন চার দিন মাছ খেলে এরপর আর মাছ খেতে ইচ্ছা করে না।
তাকে আ
আগে তো সপ্তাহে একটা দিনই তার ছেলের বাবার জন্য ফিক্সড করা থাকতো ভালো একটা কিছু রান্না করব ওই বন্ধের দিনটাই, কিন্তু এখন আর সেটা হয় না। সপ্তাহে দেখা যায় দুই তিন দিনই মাংস খাওয়া হয়।
আ
আমারও কেন যেন ইদানিং মাছটা তেমন একটা খেতে ভালো লাগে না, আর ছেলে তো মাছ খাই না, এই জন্যই দেখা যায় সপ্তাহে দুই তিন দিনই মাংস খাওয়া হয়। আর ছেলের বাবাকে তো সারা সপ্তাহ মাংস রান্না করে দিলেই সে খুশি।
সি
শাকটা সেদ্ধ হয়ে যাবার পর একটু থেতলে নরম করে নিয়ে বেশি করে রসুন কুচি আর শুকনো মরিচ দিয়ে শাকটা বাগার দিয়ে নিছি। পুরোপুরি আমার এখানে শাক রান্না করা হয়ে গেছে। এরপর হচ্ছে আপনাদের ভাইয়ার সকালের জন্য পরোটা ভেজে নিয়েছিলাম।
অল
অলরেডি পৌনে একটা বেজে গেছে, মাত্র উঠছে ঘুম থেকে। আর আমি আজকে সকালবেলা যেহেতু বাজারে গেছি, তো বাজার থেকে এসে আর বসে থাকিনি, সাথে সাথে সবকিছু গোছগাছ করে রান্নাটা করে নিছিলাম।
লাম
পরোটাগুলো ভাজা হয়ে যাবার পর তাকে মাংস তরকারি দিয়ে আমি নাস্তাটা খেতে দিয়ে তারপরে হচ্ছে আমি আমার হাতের কিছু কাজ ছিল সেগুলো শেষ করছি। এরপরে বটটাও পরিষ্কার করে নিয়েছি। এর ভিতরে আবার আমি আমার ছেলে আমরা দুজনে খাবার খেয়ে নিছি।
ই
সকালের খাবারটা আজকে সবারই আসলে দুপুর গড়াই গেল, কারণ আমি বাজার থেকে এসেই হচ্ছে সবকিছু গোছগাছ করে যেহেতু রান্না বসাই দিছি, আর তারা বাবা ছেলে তো মাত্র ঘুম থেকে উঠছে, এই জন্যই মূলত একটু দেরি হয়েছে।
আর
আর এই ভিডিওটা ছিল আমার মঙ্গলবারের ভিডিও, কিন্তু আমি মঙ্গলবার দিন ভিডিওটা দিতে পারিনি, কারণ আমাদের ওইখানে ওয়াজ ছিল, ওয়াজের কারণে আসলে ভয়েস ওভারটা দেওয়া কোনোভাবে সম্ভব না, যার কারণে মঙ্গলবার দিন আর ভিডিওটা পাবলিশ করতে পারিনি।
না
এরপরে বুধবার ভিডিওটা করব, তো ওই দিন আবার আরেকটা সমস্যা হয়েছে, সেটা অন্য ভিডিওতে শেয়ার করব, যার কারণে দুইটা দিন কোনো ভিডিও দেওয়া হয়নি। এখানে আমার মাংসটা পুরোপুরি রান্না করা শেষ, উপর দিয়ে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিছিলাম।
লাম
দুপুরে যত কাজকর্ম আসলো সবকিছু শেষ করে হচ্ছে গোসল করে নামাজ পড়ে নিছি। এরপরে পাশের বাসার যে মামা নিয়ে আসে উনি ডালের পেঁয়াজও ভাজছিল, সেগুলো দিয়ে গেল, তো সেটাই খাচ্ছিলাম বসে বসে।
সকালে
সকালের খাবারটাই যেহেতু একটু দেরি করে খাইছি এর জন্য আর খিদা লাগেনি, তো ছেলেকে আমি খাবারটা খাইয়ে দিছিলাম, ও ঠিক মতো নাস্তাটা খায়নি, এই জন্য আগে ওরে ভাতটা খাইয়ে দিয়ে পরবর্তীতে হচ্ছে আমি আর আপনাদের ভাইয়া খেয়ে নিব। ছেলের খাবারটা শেষ করতে করতে চারটার মতো বেজে গেছে, তো আসরের আজান যেহেতু দিয়ে দিছে, আমি নামাজটা শেষ করে আপনাদের ভাইয়াকেও খাবারটা দিয়ে আমি এখানে খাবারটা খেয়ে নিচ্ছিলাম।
দুপুর
দুপুরের যে খাবারটা খাচ্ছি এটা পুরোটাই শেষ করছিলাম আমি লাউ শাক ভাজি দিয়ে। আমার কাছে এত ভালো লাগছিল লাউ শাকটা, আর শাকটা খুব ফ্রেশ ছিল। খাওয়া দাওয়া শেষ করার পর আর তেমন কোনো ভিডিও নেওয়া হয়নি। আমার বাসা থেকে দুই তিনটা বিল্ডিং পরেই হচ্ছে ওয়াজটা হচ্ছিল, প্রচুর পরিমাণে শব্দ, তো ওইখান থেকে আপনাদের ভাইয়া রাত্রের বেলা খাবারগুলো নিয়ে আসছে, সেগুলো একটু খাচ্ছিলাম আর কি।
ছিল।
যাও যাই হোক, এই ছিল আমার আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।